প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন কিনা জানি না, আমি উত্তরবঙ্গ নওগাঁ শহরের সোল আমি, বুঝতে পারছেন? হ্যাঁ, দুইজন স্বামী স্ত্রী আমার কানে আসলো, ও দুইজন স্বামী স্ত্রী হজ করে আসছে, ঠিক আছে? এমনভাবে হজ করে আসছে স্বামী স্ত্রী, হজ করে আসার পরে তো তাদের সংসার এমনভাবে চলতেছে, আপনি শুনলে অবাক। দেখেন, এমনভাবে হজ করে আসছে, সে তার স্ত্রীকে ভাতই দেয় না, নির্যাতন করে সব সময়, কাজে কামে এটা সেটাই করাই, এটা সেটা তো করাই, আবার নির্যাতন, পিটানি কিলাই, পিটানি পিটাই। তাহলে দেখেন, শয়তান এখন ভাবে মনে হয়। আমি এই ঘটনাটা বুঝতে পারলাম যে কি হজ করে আসলো, ওমরা করে আসছে, ওমরা স্বামী স্ত্রী দুইজন মিলে রমজানের আগে ওমরা করে আসছে। করে আসার পরে এমন পিটানি পিটাইতেছে, ওই সংসারটা এখন নির্যাতনের উপরে চলতেছে। ওই মহিলাটা আছে কেমনে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। ওই মহিলাটা এত পরিমাণ মার খাচ্ছে স্বামীর হাতে। দুইজন মিলে ওমরা করে আসছে, আসার পরে এই যে ভাতই দিচ্ছে না, স্ত্রীকে বলতেছে, এই তোর বাপের বাড়ি থেকে আনতে দিস নাকি? এমন নির্যাতন। স্বামী স্ত্রী কেমন ভালোবাসা দেখে, নির্যাতন চলতেছে। নওগাঁতে কাহিনীটা হয়েছে আগামীকাল। এমনভাবে নির্যাতন হয়েছে, তার স্ত্রীকে স্ত্রী মনেই করে না, কাজের মেয়ে মনে করে। আমি তো তখন শুনে তো তাজ্জব লাগে গেছি, কি অবস্থা, এ কি কাণ্ড। এনে তো নওগাঁর কাণ্ডগুলো এমন চলতেছে। দুইজনে নাকি হজ করে আসছে। আমি তো শুনে তো তাজ্জব লাগে গেছি। আল্লাহ তাআলা ওদেরকে হেফাজত করুক, আমিন।